Dear viewers, electrical learning হোমে আপনাদের স্বাগতম। আজকে আমরা servo মোটর কিভাবে ওয়ারিং করতে হয়, কিভাবে programing করতে হয় সে বিষয়ে আলোচনা করব। আমার সামনে যে servo মোটরটা দেখতেছেন সেটি ডেল্টা ব্র্যান্ডের ASDA B2 মডেলের servo motor, servo drive. এই servo ড্রাইভের ওয়ারিং আমরা শিখব, কিভাবে servo motor wiring করতে হয়, কিভাবে servo motor programing করতে হয়, কিভাবে servo motor পিএলসির সঙ্গে কানেক্টেড করতে হয়, সে বিষয়গুলো আলোচনা করব। প্রথমে আমি আপনাদের ওয়ারিংটা বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখানে সার্ভোর সাপ্লাই এখানে লেখা আছে এসি 210 ভোল্ট এবং 400 ওয়াট লেখা আছে। তো আমাদের ইনপুটে অবশ্যই সার্ভোর এসি সাপ্লাই দিতে হবে। এখানে সার্ভোর ইনপুটে লেখা আছে L1C to L2C R S T, এই পাঁচটি টার্মিনাল আছে। পাঁচটি টার্মিনালের মধ্যে এখানে কিছু ইন্টারনাল কিছু শর্ট করতে হয় তার দিয়ে। তো এই ওয়ারিংটা আমি আমার নেক্সট ক্লাসে একদিন এই শর্টের ওয়ারিংটা নিয়ে আলোচনা করব। তো আজকে জাস্ট সাপ্লাইটা কিভাবে দেব সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে L1Cতে আমরা ফেজ দিব এবং টিতে আমরা নিউট্রালটা দিব। এবং কেন নিউট্রালটা ফেজটা আমরা L1Cতে দিলাম এবং কেন নিউট্রালটা টিতে দিলাম এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও বানাবো। আর এখানে আপনারা লক্ষ্য করতেছেন যে আমি প্রথম নাটটা L1C থেকে আর আমি একটা কালো তার দিয়ে শর্ট করেছি, আবার L2C থেকে একটা তার নিয়ে লাল তার নিয়ে আমি টিতে শর্ট করছি। তো এই বিষয়টা আপনাদের আমি নেক্সট ভিডিও একটা দিয়ে এটা ক্লিয়ার করে দেব। মোটরের কানেকশনটা এবার আমরা শিখি। আমরা servo মোটরের কয়টি তার? তিনটি তার। এই যে servo মোটরের তিনটি তার, এই যে এখানে লেখা আছে মাথায় U V U V W লেখা আছে। তো servo ড্রাইভের বডিতেও লেখা আছে UVW, তার সেট আপ দেওয়ার কারণে লেখাগুলো বোঝা যাচ্ছে না। তো এই তিনটি পোর্টে UVW servo motor তিনটা তার আমরা কানেকশন দিয়ে দিব। এখন servo থেকে আমরা যে ফিডব্যাকটা পাবো সেই ফিডব্যাকের তারটা, এই যে এই তারটা হচ্ছে servo motor থেকে আমরা ফিডব্যাক যে পাবো সেই কানেকশনটা দেখুন, আপনারা লক্ষ্য করুন, এটা পুরোটাই আপনার servo মোটরের বডিতে এনকোডারে যে এই যে তার ফিডব্যাকের যে তার, সেই তারটা এই সেই তারটা, এই তারটা আমরা ফিডব্যাকের তার হিসেবে ইউজ করছি। আর এখানে সার্ভো মোটরের অনেক প্রোগ্রাম দেওয়ার জন্য পজিটিভ পালস, নেগেটিভ পালস এগুলো দেওয়ার জন্য এখানে অনেক তার আছে, যে তারগুলো প্রতিটারে একটা করে নাম আছে। কোনোটা পজিটিভ পালস থাকবে এখানে, কোনোটা নেগেটিভ পালস থাকবে, কোনোটা জিরো ভোল্টেজ থাকবে। তো এই বিষয়গুলো নিয়ে আমি নেক্সট ক্লাসে আলোচনা করব। এবং এই পজিটিভ পালস, নেগেটিভ পালস, পালসের উপর ডিপেন্ড করেই মোটর রিভার্সে ঘোরে, ফরওয়ার্ডে ঘোরে, এবং এখানে কিভাবে পিএলসির সাথে আমরা কানেকশনটা করব সেগুলো আমরা নেক্সট ভিডিওতে আমি দেখাবো। তো আসুন পিএলসি কানেকশন ডায়াগ্রামটা একটু বোঝার চেষ্টা করি। সার্ভো মোটর কানেকশন দিতে গেলে অবশ্যই পিএলসির যে হার্ডওয়্যারটা হবে, আমরা এখানে মিৎসুবিশি ব্র্যান্ডের নিছি, সেটা অবশ্যই ট্রানজিস্টর টাইপ হবে। এই যে দেখেন FX3G 60M নিছি, এটা ঢাকনাটা খুললে আপনারা বুঝতে পারবেন, এই যে লেখা আছে FX3G 60MT, অর্থাৎ MT অর্থ হলো হার্ডওয়্যারটা আমার এখানে ট্রানজিস্টর টাইপ। এখানে আমরা জানি পিএলসির ওয়ারিং 24 ভোল্ট দিয়ে আমরা কমনে শর্ট করি, কিন্তু সার্ভোর ক্ষেত্রে অবশ্যই কমনটা অবশ্যই এখানে আপনি লক্ষ্য করেন যে কমন লেখা আছে, common 0, common 1, common 2, common 3। এগুলো পিএলসির সাধারণ যে আমরা ওয়ারিং করি সেগুলোতে আমরা কি করি, 0 ভোল্ট 24 ভোল্ট দিয়ে আমরা কমনগুলোতে শর্ট করি এবং সেখান থেকে নিয়ে আমরা লোডগুলো চালাই। কিন্তু সার্ভোর ক্ষেত্রে এর উল্টোটা কাজ করতে হবে, অর্থাৎ 0 ভোল্ট থেকে কমনগুলোতে শর্ট করে দিতে হবে। এগুলো ডিপেন্ড করে সার্ভোর যে ম্যানুয়াল আছে সেই ম্যানুয়ালের ড্রয়িংয়ের উপর, যে কেন আমরা 0 ভোল্ট এখানে শর্ট করলাম। অর্থাৎ আমরা সার্ভোর সাথে এই পিএলসির কানেকশনটা আমরা পিএনপি অথবা এনপিএন, অর্থাৎ সিং কানেকশন পিএনপি অথবা সোর্স কানেকশন এনপিএন করতে পারি। তো আমি এখানে যে কানেকশনটা করছি 0 ভোল্ট থেকে কমনগুলোতে শর্ট করে দিছি। এই যে 0 ভোল্ট থেকে এই যে কমনে আমি শর্ট করে দিছি যে কালো ওয়্যারটা, তারপর সেখান থেকে নিয়ে পরের যে কমন আছে সে কমনে আমি শর্ট করে দিছি। এখন এখানে 43 নাম্বার, 43 এবং 11 নাম্বার তার, এই দুটো হলো পজিটিভ পালস হিসেবে কাজ করে। তো এই দুটো তার আমি কোথায় দিছি, ট্রানজিস্টরের 24 ভোল্টে। এই দেখেন ওই যে উপরের সারির 0 ভোল্ট মানে উপরের নাট, আর 24 ভোল্ট নিচের ড্রয়িং, তার মানে নিচের নাট। এই যে এখানে আমি দিছি 24 ভোল্ট, অর্থাৎ 43 এবং 41, 43 এবং 41 এই দুটো কি, এই দুটোর অ্যাব্রিভিয়েশন হচ্ছে 43টা পজিটিভ পালস। এগুলো কোথায় পাবো আমরা, এটা ভিএফডির এই সার্ভো ড্রাইভের ম্যানুয়ালে আমরা পাবো। আর 0 ভোল্টে আমি দিছি এখানে 9 এবং 14 দিছি। এই যে দেখেন আপনারা লক্ষ্য করেন, এখানে আমি দিছি 14 এবং 9, 9 অথবা 14 যে কোনো একটা তার দিলেই হবে। এবং 9 এবং 14 কি আসলে দুটো তার কি এ বিষয়ে ড্রাইভের ম্যানুয়ালে দেওয়া আছে। তো এই বিষয়টা নিয়ে অন্য একদিন আলোচনা করব।
আর মোটরটা ফরওয়ার্ডে ঘোরার জন্য আমাদের সার্ভো ড্রাইভের পজিটিভ পালসটা লাগবে। সো এখানে 41 নাম্বার তারটা হচ্ছে আমার পজিটিভ পালস, যেটা সার্ভো ড্রাইভ থেকে আসছে। এই যে লক্ষ্য করেন আপনারা, এটা হলো Y0-তেই নিছি। আর Y1-এ আমি নিছি হচ্ছে নেগেটিভ পালস, যেটা 37 নাম্বার দ্বারা আমি ইন্ডিকেট করছি, এবং Y1-এর নেগেটিভ পালস, যার কারণে মোটরটা রিভার্সে ঘুরবে। এখন Y0 এবং Y1-এই কেন নিলাম, এটার একটা বিষয় কারণ আছে যে Y2, Y3 বা যে কোনো একটাতে নিলে কিন্তু হবে না। পিএলসির ম্যানুয়ালে এগুলো ফিক্স করে দেওয়া থাকে সার্ভো ড্রাইভ চালানোর জন্য Y1, Y0 বা Y1 অথবা Y4 এগুলোই নিতে হবে আর কি। সো সে বিষয়ে আমি অন্য একদিন আলোচনা করব। আর একটা বিষয় হচ্ছে সার্ভো মোটর যে এনকোডার আছে, এনকোডারের পালস, পজিটিভ পালস বা নেগেটিভ পালসের মাধ্যমে আমরা মোটরের স্পিডটা নিয়ন্ত্রণ করে থাকি আর কি। এই যে তো সার্ভো মোটরের মাধ্যমে আমরা সাধারণত অ্যাঙ্গেল বা পজিশন কন্ট্রোল করে থাকি। সার্ভো মোটরের যে কাজটা কি স্পিড কন্ট্রোল করে থাকি সাধারণ। আর 2 নম্বর কাজ হচ্ছে কি পজিশন কন্ট্রোল আর কি। পজিশন কন্ট্রোলের মাধ্যমে আমরা সার্ভোটাকে রান করতে পারি। এখানে আপনারা লক্ষ্য করেন সার্ভো মুড বাটন আছে, শিফট এবং সেট আছে, এগুলোর মাধ্যমে কিছু প্যারামিটার সেট করতে হয়। এই প্যারামিটার সেটিংগুলো আমরা নেক্সট ভিডিওতে দেবো। আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। এবং এই প্রোগ্রামটা কিভাবে করে বা কিভাবে করতে হয় সে বিষয়গুলো নিয়েও আলোচনা করব। আচ্ছা, আজকে আমি আপনাদের প্রোগ্রামটা একটু দেখাই হালকা, এবং এই প্রোগ্রামটা কীভাবে তৈরি করে সে বিষয়টা আমি নেক্সট ভিডিওতে দেবো। এখানে আমি একটা সার্ভো মোটরের কানেকশন সার্ভো মোটরের একটা প্রোগ্রাম আমার করা আছে। এই যে আপনারা লক্ষ্য করেন, এই যে PLSY দুটো ডাটাবেস রেজিস্টার এবং দুটো লোড, Y1 হলো পজিটিভ পালস, আর Y2 হচ্ছে কি নেগেটিভ পালস। তো ডিসপ্লে এই প্রোগ্রামগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এবং সার্ভো ড্রাইভের যে ভিডিওগুলো আছে, যে প্রোগ্রামের যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো আমি স্পেশালভাবে আপনাদের প্রোগ্রামিং কীভাবে করতে হয়, কীভাবে প্রোগ্রাম পাঠাইতে হয় এবং কীভাবে কানেকশন করতে হয়, এগুলো আমি নেক্সট ভিডিওগুলোতে আস্তে আস্তে এগুলো ভিডিওগুলোতে দেবো। কয়েকটা ভিডিও বানাবো সার্ভো মোটরের উপর। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাপোর্ট দিন, যাতে আপনাদের আমরা সহজেই বাংলা টিউটোরিয়ালের মাধ্যমে এই সার্ভো মোটরের কাজগুলো ইজিভাবে শেখাতে পারি এবং ড্রয়িং, প্রোগ্রামিং, এভরিথিং সব শেখাতে পারি। আমার হাতে আর একটা সার্ভো মোটর আছে, সেটা হলো ডেল্টা ব্র্যান্ডের এসি ড্রাইভ, এবং এটা মডেল নাম্বার হচ্ছে ASDA AB model আর কি। আমরা দুইটা মডেলেরই শেখাবো, তাছাড়াও প্যানাসোনিক মডেলেরও প্রোগ্রাম আমরা শেখাবো। ধন্যবাদ সবাইকে।